আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে ইসমে আজম। ইসমে আজম সম্পর্কে ওলামা কেরামাদের মধ্যে মতবিরোধ আছে। বুজুর্গ না নেদিন যিনি যে নামের বরকতের মুক্তি বা সাফল্য লাভ করেছেন তাকেই তিনি ইসমে আজম বলেছেন। এটাই মতবিরোধের কারণ। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়া আল্লাহু এই নামই ইসমে আজম। ইরশাদুল্লাদে লিবিন নামক কিতাবে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের সময় ইয়া আল্লাহু নামটি একশো বার পড়ে নিম্নলিখিত ছয়টি এসএম একবার পড়বে, সে গুনাহ থেকে এমনভাবে মুক্ত হবে যেন সে মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করল এবং তার আমলনামা গুনাহমুক্ত থাকবে। সে ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর নিরানব্বই নামের ভিতরে ইয়া আল্লাহ একটি নাম আছে। আপনারা এটা যদি দেখেন তাহলে পাবেন ইয়া আল্লাহ নামের ভিতরে ইসমে আজম আছে। এই নামটি ফজরের নামাজের পর আপনারা একশো বার পড়ে তারপরে দিয়ে আল্লাহর ছয়টি নাম পড়বেন। একশো বার পড়ে তারপর আল্লাহর ছয়টি নাম পড়বেন। জাল্লা জালালুহু, আল্লাহ মহত্ব সকলের ঊর্ধ্বে। ওয়াম্মা নাওয়ালুহু, সীমাহীন তার দান। ওয়াজাল্লা সানাউহু, সর্বোপরি তার সুখ্যাতি। ওয়াতাকাদ্দাসাত আসমাউহু, তার নামগুলো পবিত্র। ওয়াজামা শানুহু, তার গৌরব সকলের ঊর্ধ্বে। ওলা ইলাহা গায়রুহু, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। এই ছয়টি গুণবাচক নাম ইয়া আল্লাহু একশো বার পড়ার পর এই ছয়টি গুণবাচক নাম পড়লে ইনশাল্লাহ আপনারা মাতৃগর্ভ থেকে পড়লে যেরকম নিষ্পাপ, মাসুম, একদম মানে কি বলতাম গুণামুক্ত হয়, ঠিক সেরকম গুণামুক্ত হয়ে যাবেন। তাহলে আপনারা ফজর নামাজের পর ইনশাল্লাহ পড়বেন, তাহলে দেখবেন আপনারা এরকম একদম নিজেকে নিষ্পাপ মাসুম হিসাবে আল্লাহর দরবারে সাব্যস্ত করতে পারবেন। এটা ছোট, এমন বেশি জটিল কিছু না। ছয়টি নাম আমি আপনাদেরকে আবার বলছি, ইয়াল্লাহ একশো বার পড়বেন, তারপরে পড়বেন জাল্লা জালালুহু ওয়াম্মা নাওয়ালুহু ওয়াজাল্লা সানাহু ওয়া তাকাদ্দাসাত আসমাহু ওয়া জামাশানুহু ওয়া লা ইলাহা গায়রুহু। আল্লাহর এই গুণবাচক নাম ও তার ক্ষমতা। আল্লাহ তাআলা এক একটি নামে এক একটি গুণ, ক্ষমতা, লক্ষণ, প্রতীক আছে।
তাহলে প্রিয় দর্শক, আপনারা ফজরের নামাজের পর ইনশাল্লাহ এই আমলটি করবেন এবং নিষ্পাপ মাসুম ইনশাল্লাহ হয়ে যাবেন। কে না চায় নিজেকে নিষ্পাপ মাসুম হিসাবে আল্লাহ আল্লাহর কাছে সাব্যস্ত করা? আমরা কি চাই আল্লাহর কাছে নিজেকে একদম গুনাহগার, মানে কি বলতাম, মানে একটা কিছু আল্লাহর কাছে, আমরা সবাই চাই আল্লাহর কাছে নিজেকে একদম নিষ্পাপ মাসুম মুস্তাজাবুদ দাওয়া এবং জান্নাতুল ফেরদাউস বাসী হতে, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ এই আমলটি করবেন। ছোট ছোট আমলগুলোই আমাদেরকে নাজাতের পথ দেখাতে পারে ইনশাল্লাহ। তাহলে আমরা এই আমলগুলো, এই আমলগুলো আহামরি একটা বড় কিছু না যে করতে অনেক কষ্ট হবে। আমরা দুনিয়াতে অনেক কষ্ট করি, অনেক জিনিস পাওয়ার জন্য, অনেক কিছু নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য এই দুনিয়াতে মানুষ অনেক কিছু করে, মানুষকে পর্যন্ত মানুষ খুন করে, ঠিক আছে না? তাহলে আমরা আখেরাতে নিজেকে নিষ্পাপ মাসুম মুস্তাজাবুদ দাওয়া, তারপরে একদম নিজেকে একদম কামিল হিসাবে প্রমাণ করার জন্য ছোট্ট এই আমলটা করতে পারবো না? এগুলা আহামরি বড় কিছু না যে করতে আমাদের কষ্ট হবে। ইনশাল্লাহ আমরা করব। প্রিয় দর্শক, সবাই মনোযোগ সহকারে আলোচনাটা শুনছেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাকে ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসায় একদিন আমাকে ইনশাল্লাহ অনেক বড় করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।